এই বইটার নাম ইসলাম শুধু নাম থাকবে। বইটার 133 থেকে 134 নম্বর পৃষ্ঠা লিখেছে,
এক লাইন পড়বেন আর টুইস্ট করে মিথ্যা কথা বলবেন, এই ভাড়ামি বাদ দেন।
ইসলাম শুধু নাম থাকবে বইটার 9 নম্বর পৃষ্ঠার মধ্যে কি লিখতেছে দেখেন।
কিন্তু আপনি মঞ্চের মধ্যে বসে নিজের মন মতো করে একটা মধ্যখান থেকে এক লাইন তুলে এনে ওখান থেকে এখান থেকে জোড়া দিয়ে মিথ্যা কথা বলে টুইস্ট করে এবার উত্তেজনা সৃষ্টি করে দিবেন, অতএব কাফের, সুতরাং কাফের।
ইসলামের প্রকৃত রূপরেখা, এটার 22 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া তারা লিখতেছে,
ওয়াজ মাহফিলে যে দর্শকরা আসে, শ্রোতারা আসে, ধর্মপ্রাণ মুসলমানরা, ওনাদেরকে আমাদের বইগুলি দিয়ে দেন না।
আসুন সিস্টেমটাকেই পাল্টাই। এই বইটার 20 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছে আসল ইসলাম কোনটা।
বরং যারা ওয়াজের মধ্যে আমার বই নিয়ে কথা বলতে চান, আপনার ডিমান্ড দিবেন যে আমার ওয়াজের এতগুলি বই লাগবে, আমি নিজ খরচে, নিজ প্রিন্টিং খরচে শ্রোতা যারা মুসল্লি আছেন তাদেরকে পৌঁছাই দেব। তারা বই পড়ে আসবেন, তারপরে বইয়ের উপরে আপনারা একটা আলোচনা সভা করবেন, একটা দার্স করেন।
হিযবুত তাওহীদের যে বইগুলো আছে সেই বইগুলো থেকে বিভিন্ন লেখা বা কোনো একটা লাইন, একটা দুইটা লাইন উদ্ধৃত করে হিযবুত তাওহীদ মানে আকীদা বিরোধী কথা বলেছে বা এই ধরনের ইসলাম বিরোধী কথা বলেছে, এই ধরনের একটা দাবি অনেকে করে থাকেন।
ইসলাম বিরোধী কথা,
তো আমার কথা হচ্ছে হেযবুত তওহীদের বই থেকেই তো কোটগুলো দেওয়া হচ্ছে, উদ্ধৃতি দেওয়া হচ্ছে, তো আপনি এটাকে ডিফেন্স করবেন কিভাবে?
দেখেন, আপনার কথা শুনে না, আপনার প্রশ্নটা শুনে আমার কাছে এর একটা মজার ব্যাপার লাগলো। উনারা আমাদের বই যদি এত আপত্তি থাকে, আমরাই তো চাচ্ছি বইগুলি বিক্রি করতে। আমাদের কর্মীরা, বিক্রয় কর্মী, যা আমরা যাদেরকে বলি বালাগ, মোবাল্লিগ, যারা আমাদের দিনের যারা তবলিগ করে, মানে বালাগ দেয়, পৌঁছায়, প্রচারকারী দল। তো আমরা তো বিভিন্ন জায়গায় বইগুলো নিয়ে যাচ্ছি, মানুষের কাছে প্রেজেন্ট করছি, তুলে ধরছি, আমাদের বই নিন। তারা তো তখন হামলা করে, হাঙ্গামা করে,
বই বিক্রি করতে
না, বই বিক্রি করতে দেবে না, এই বই এগুলো পড়লে ইমান চলে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে, এই পন্নী সাহেবের বই পড়া যাবে না। তাহলে মাহফিলের মধ্যে বসে বসে আপনি কষ্ট করে এক লাইন দুই লাইন পড়ার দরকার কি? মাহফিলে যারা আছে শ্রোতা, তাদেরকে আমার বইগুলা দিয়ে দিন না, আমরা খরচ দিব, আমরা যান। সোশ্যাল মিডিয়াও দেখছি যে আমার বাড়ির পাশে সোনাইমুড়ি, জানেন যে সেখানে 16 সালে কিন্তু ভয়ঙ্কর একটা তারা ঘটনা ঘটিয়েছে, দুটা মানুষকে হত্যা করেছে এই মিথ্যা কথা বলে। দেখুন, আপনারা ওয়াজের মধ্যে কিছু মুন্সি, এই গাজীপুর থেকে একজন যায়, বিভিন্ন মাদ্রাসার মুন্সি মৌলবী, ওনারা যান, যাওয়ার পরে ওনারা কি করেন, বইয়ের লাইন ধরে ধরে মানুষের সামনে তুলে ধরেন। তা আমার কথা হলো, আপনাদের যদি আপত্তি থাকে, আপনাদের কথা হচ্ছে বইগুলি ইসলাম বিরোধী, ইসলামের আকীদা বিরোধী, এই জন্য মানুষদেরকে উত্তেজিত করছেন আমার বিরুদ্ধে। তো বইগুলি জনগণকে দিয়ে দেন না, ওয়াজ মাহফিলে যে দর্শকরা আসে, শ্রোতারা আসে, ধর্মপ্রাণ মুসলমানরা, ওনাদেরকে আমাদের বইগুলি দিয়ে দেন না, মানুষ পড়ুক না। আমরা তো আসি, আমরা তো বাড়িঘর ছেড়ে কোথাও যাইনি, আমরা আসি। বইগুলি মানুষকে দেন, মানুষ পড়ুক, টাকা আমরা দেব, খরচ আমরা দেব, বইয়ের যে প্রিন্টিং খরচ ওটা আমরা দেব, যান। এটা আপনি মঞ্চের মধ্যে বসে নিজের মন মতো করে একটা মধ্যখান থেকে এক লাইন তুলে এনে ওখান থেকে এখান থেকে জোড়া দিয়ে মিথ্যা কথা বলে টুইস্ট করে এবার উত্তেজনা সৃষ্টি করে দিবেন, অতএব কাফের, সুতরাং কাফের, সুতরাং কাফের।
অতএব কাফের,
এটা কেমন কথা? ওয়াজের মধ্যে বলেন যে বই এগুলা পন্নী সাহেবের বই, ইসলাম বিরোধী বই, নাস্তিকদের বই, ভালো কথা। মানুষ এখন শিক্ষিত, মানুষ এখন গ্রামে গঞ্জে অনেক MA pass, BA pass, অন্তত ম্যাট্রিক পাস, নবম শ্রেণী পাস অনেক, এবং মাদ্রাসার অনেক কামেল পাস, দাখেল পাস অনেক আছে, কোনো সমস্যা নেই। বইগুলা দিয়ে দেন মানুষের। আপনি কষ্ট করে করে পড়ছেন কেন? পড়ে নিজের মতো করে নিজে ব্যাখ্যা দিচ্ছেন কেন? পুলিশ, যত পুলিশ সদস্য আছে সবাইকে আমাদের বই দিয়ে দেন। সোনাইমুড়ি বাজারের যত ব্যবসায়ী আছে সবাইকে দিয়ে দেন। যত মাদ্রাসা আছে, যত স্কুল আছে, যত স্টুডেন্ট আছে সবাইকে দিয়ে দেন। বই যদি ইসলাম বিরুদ্ধে হয়, কোরআনের বিরুদ্ধে হয়, তাহলে জনগণ তো বলবে, জনগণকে পড়তে দিয়ে দেন। আপনি কষ্ট করে করে পড়ে পড়ে শোনাবেন কেন? মানুষ কি কানা নাকি? মানুষ কি অশিক্ষিত? মানুষ পড়ুক, দোকানদাররা পড়ুক, পুলিশে পড়ুক, সেনাবাহিনী সদস্যরা পড়ুক, গোয়েন্দা সংস্থা পড়ুক, সবাই পড়ুক। পড়ার পর আমরা তো বাড়িতে আসছি, আমরা তো পালাই যাইনি। জনগণ যদি বলে যে আপনাদের এই বইয়ে, এই হ্যান্ডবিলে, এই জায়গার মধ্যে ইসলামের বিরুদ্ধে কথা আছে, তখন আমরা বলছি যে না, হ্যাঁ, আমরা তখন নিজেদের কাছে সংশোধন হয়ে যাব, তওবা করে নেব, ওই বইয়ের পাতায় ছেড়ে ফেলবো যদি আমাদের কোনো এমন ধরনের কোনো কথা থাকে। সেটা নাই। কেন আপনারা মিথ্যা কথা বলছেন? নিজেরা মাহফিলের মধ্যে বসে বসে এবার বইয়ের পাতা পড়ে পড়ে নিজের মতো করে বলছেন, না দরকার নেই, মানুষকে পড়তে দেন। তারা বই থেকে এক লাইন পড়ে আগে কি লেখা আছে পরে কি লেখা আছে কোনো মানে কেউ কিছু বুঝে না, মধ্যখান থেকে একটা লাইন তুলে এনে নিজের মন মতো করে টুইস্ট করে ব্যাখ্যা করে তিনি চালিয়ে দিচ্ছেন ব্যাখ্যা, অতএব সুতরাং কাফের। এগুলো তো কোনো কথা হইতে পারে না। বরং আপনি মাহফিলের মধ্যে কষ্ট করে বই পড়বেন কেন? জনগণকে দিয়ে দেন বই, জনগণ পড়ুক, জনগণ পড়ুক না, জনগণ তো পড়ার ক্ষমতা আছে মানুষের, মানুষের রিডিং ক্যাপাসিটি আছে তো। এগুলি ওদের একটা দুর্বিসন্ধি উদ্দেশ্যমূলক একটা প্রপাগান্ডা। আসলে আমাদের বইতে আল্লাহ এবং তার রসুল যে কথাগুলি বলছেন, যে আকীদা, যেই দ্বীনুল হকের কথা বলছেন, তার বাহিরে আমাদের একটা শব্দও নাই। হ্যাঁ, আমরা অনেক সময় মূল বক্তব্য বোঝানোর জন্য বিভিন্ন উদাহরণ দিয়েছি, সেগুলো তো পুরো বই পড়তে হবে আপনাকে, না পড়ে আপনি মধ্যখান থেকে এক লাইন পড়ে কি বুঝবেন?
আমি এখানে বলতে চাই, ওই বই ধরে ধরে মানুষকে মিথ্যা তথ্য দেওয়ার আগে বরং যারা ওয়াজের মধ্যে আমার বই নিয়ে কথা বলতে চান, আপনারা ডিমান্ড দিবেন যে আমার ওয়াজের এতগুলি বই লাগবে, আমি নিজ খরচে, নিজ প্রিন্টিং খরচে শ্রোতা যারা মুসল্লি আছেন তাদেরকে পৌঁছাই দেব, তারা বই পড়ে আসবেন, তারপরে বইয়ের উপরে আপনারা একটা আলোচনা সভা করবেন, একটা দার্স করেন। এটা আপনি পড়ে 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 এক লাইন পড়বেন আর টুইস্ট করে মিথ্যা কথা বলবেন, এই ভাড়ামি বাদ দেন। হ্যাঁ, এই ধোঁকাবাজি, এই ভাওতাবাজি বাদ দেন। আধুনিক যুগ, অনেক অ্যাডভান্স মানুষ, ঠিক আছে? একটা শব্দ কখন বলা হয়, কি জন্য বলা হয়, মানুষ এটাকে স্ক্রুটিনাইজ করে, মানুষ এটাকে ক্রস এক্সামিন করে। আধুনিক যুগ অত্যন্ত অ্যাডভান্স, মানুষকে এত বোকা মনে করেন না, ঠিক আছে? যে কেউ লেখাপড়া জানে না, ওদেরকে বলে দিলাম বইয়ের লাইন একটা, মানুষ পড়তে জানে, মানুষকে আমার বই পড়তে দেন, প্রতিটা মাহফিলে কত বই লাগে আমাকে বলবেন, আমার খরচ আমি পৌঁছাই দিয়ে আসবো, বাস। যদি বইয়ে যদি কোনো উল্টাপাল্টা কিছু থাকে তো আমরা তো আসি, আমরা তওবা করবো, আর কোনো কথা নাই আর। তো যারা এই মাহফিলে আমাদের বই তুলে ধরছেন, তারা মিথ্যা প্রপাগান্ডা করছেন, তারা উস্কানি সৃষ্টি করছেন, তারা একটা গন্ডগোল সৃষ্টি করার পায় তারা করছেন, অতীতে তারা যেমন করেছেন। ইনশাল্লাহ তাদের এই হীন চেষ্টা সফল হবে না ইনশাল্লাহ।